ভগবানের লীলা কথা শুনছেন এবং লীলা স্মরণের মধ্য দিয়ে লীলাময়ের চরণে আত্মনিবেদন করছেন। লীলা স্মরণ করতে করতে যদি আমি আমার এই দেহকে, দেহ মন প্রাণকে ভগবানের সেবায় লাগাতে পারি, যদি গৌর গোবিন্দের চরণে আত্মসমর্পণ করতে পারি, তাহলেই হবে আমার এই লীলা স্মরণ করার সার্থকতা। তাই আপনারা ইন্দ্রিয় সুখ বিসর্জন দিয়ে এই বৃন্দাবনে রাত যাপন করছেন, রাত্রি জাগরণ করছেন। যোগীর পক্ষে রাত দিন দুটোই সমান। আমি বলবো, আপনাদের অন্তরে ভক্তি আছে বলেই এই বৃন্দাবন ধামে আপনারা অবস্থান করছেন। এবং সবচাইতে আমাদের আনন্দের বিষয় যে আজকে সেই পূর্ণিমার রজনী, যে ফাল্গুনী পূর্ণিমা তিথিতে গৌরাঙ্গ মহাপ্রভুর আবির্ভাব ঘটেছিল, আজকে সেই তিথির প্রথম রজনী চলছে। সেই রজনীতেই আপনারা রাত্রি যাপন করছেন, ভগবানের চরণে আত্মদান আপনারা করছেন। আমাদের পূজ্যপাদ মহানামব্রত ব্রহ্মচারী তিনি বললেন যে প্রতিটি জীবের মধ্যেই ভগবান বিরাজ করছেন। কিভাবে? পরমাত্মা রূপে তিনি বিরাজ করছেন প্রতিটি ভক্তের মধ্যে, প্রতিটি জীবের মধ্যে। যদি বলেন জীবাত্মার খোরাক দিই, পরমাত্মার খোরাক কি? এই পরমাত্মার একমাত্র খোরাক হলো গৌর গোবিন্দের লীলা স্মরণ করা, মনন করা। মহানামব্রতজি আরো বলল যে ঘরে বসে আমরা এক বছরে বিভিন্ন ব্রত করি, বিভিন্ন পূজা পার্বণ করি, বিভিন্ন পূজা পার্বণ এবং ব্রত করার মধ্য দিয়ে এক বছরে যতটুকু আমার পরমাত্মার খোরাক লাভ হবে, যদি একদিন এক রাত্র মানে তিন রাত চব্বিশ ঘন্টা ব্যাপী অখণ্ড মনোযোগে যদি এই গৌর গোবিন্দের অষ্টকালীন লীলা স্মরণ করতে পারি, এক মনে এক ধ্যানে সারাদিন সারা রাত অবস্থান করে বৃন্দাবনে যদি আটটি লীলা স্মরণ হয়, তাহলে আমাদের এক বছরের পরমাত্মার খোরাক একদিনে লাভ হয়ে গৌর গোবিন্দের সেবায় নিজেকে নিয়োজিত করতে পারব।
হরি বল হরি বল।
আজকে গৌর হরি পূর্ণ রজনীতে, রাস পূর্ণিমার রজনীতে তিনি কৃষ্ণ ভাবে ভাবিত হয়ে সুরধনী গঙ্গা, নবদ্বীপের প্রবাহিনী সুরধনী, ওই সুরধনী গঙ্গাকে সেবার যমুনা মনে করলেন। ফুলবনকে, নবদ্বীপকে তিনি এবার বৃন্দাবন ভাবলেন। যেমন যে স্থানটাতে আপনারা এখন অবস্থান করছেন, এর নাম হলো নিত্য নব বৃন্দাবন, মানে যে বৃন্দাবনটা কয়েকদিনের জন্য। যেমন এখানে যেদিন মঙ্গল ঘট স্থাপনের মধ্য দিয়ে, অধিবাস কীর্তনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভারম্ভ হয়েছে, সেদিন থেকে এটা বৃন্দাবন ধাম, নব বৃন্দাবন। আবার আগামীকাল প্রভাতেই এই বৃন্দাবন ধাম আর থাকবে না।
কারো কারো জীবনে এই বছরের বৃন্দাবনই হয়তো শেষ বৃন্দাবন। তাই যত পারো এই বৃন্দাবনের ধূলিকণা অঙ্গে মেখে নাও, বৃন্দাবনে অবস্থান করো, বৃন্দাবনের ধুলায় গড়াগড়ি করো। তোমার এই জনমকে তোমরা সার্থক করে নাও এই ব্রজভূমিতে অবস্থান করে। তাই তো ভক্তিশাস্ত্র বললেন, বলে এই তো বৃন্দাবন,
বলে এই তো বৃন্দাবন,
এই তো বৃন্দাবন,
এই তো বৃন্দাবন,
নিকুঞ্জ কানন, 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 এই তো বৃন্দাবন,
আনন্দ নিকেতন, এই তো বৃন্দাবন,
আনন্দ নিকেতন, এই তো বৃন্দাবন।
আনন্দ নিকেতন, এই তো বৃন্দাবন।
আনন্দ নিকেতন এই তো সেই বৃন্দাবন,
যেখানে হয় নামে সংকীর্তন সেই তো বৃন্দাবন,
যেখানে হয় নাম সংকীর্তন, সেই তো বৃন্দাবন।
যেখানে হয় নাম সংকীর্তন এই তো সে বৃন্দাবন।
যেখানে হয় নাম সংকীর্তন, সেই তো বৃন্দাবন।
সাধু গুরুর আগমন সেই তো বৃন্দাবন।
সাধু গুরুর আগমন, এই তো বৃন্দাবন।
সাধু গুরু প্রেমানন্দে হরি হরি বল হরি বল।
যেথায় সাধু গুরুর আগমন সেই তো বৃন্দাবন।
সাধু গুরুর আগমন, সেই তো বৃন্দাবন।
সাধু গুরুর আগমন সেই তো বৃন্দাবন,
সাধু গুরুর আগমন,
যেখানে হয় নাম সংকীর্তন হরি বল
সাধু গুরুর আগমন, গুরুর আগমন, সাধু গুরুর আগমন, সাধু গুরুর আগমন,
কোথায় হয় নাম সংকীর্তন, যেথায় হয় নাম সংকীর্তন, যেথায় হয় নাম সংকীর্তন।
বলে সেই তো।
এই তো বৃন্দাবন।
সংকীর্তন
মাঝে নাচে
মাঝে নাচে হরি বলবো লিয়া।
বা আজ থেকে সাড়ে পাঁচ হাজার বছর আগে শ্রীধাম বৃন্দাবনে ভগবান কৃষ্ণ বাঁশি বাজিয়ে গোপীদের ডেকেছেন। সেই কৃষ্ণই এবার গৌর হয়ে এলেন। সেই ব্রজের কথা তিনি ভোলে নাই। এবার দোল পূর্ণিমায় প্রভুর আবির্ভাব তিথি পাঁচশত উনচল্লিশ বছরে পদার্পণ করলেন। আটত্রিশ চলছিল, এবার পদার্পণ করলেন পাঁচশত উনচল্লিশ। তাহলে ব্যবধানটা কতদিন, কোথায় সাড়ে পাঁচ হাজার বছর? তাই সেই ব্রজের কথা এখনো সে ভুলে নাই। সে তার অন্তরঙ্গ ভক্তকে গোপী মনে করলেন। গোপী কারা? মহানামব্রত ব্রহ্মচারীজি উদ্ধব সন্দেশ নামক গ্রন্থে উল্লেখ করলেন, কৃষ্ণস্য কৃষ্ণত্ব রক্ষিত, যারা কৃষ্ণের কৃষ্ণত্বকে রক্ষা করিতে জানে তারাই হলো গোপী। এ জগতেও গোপী আছেন। কারা গোপী? যারা গোপনে প্রাণ গোবিন্দের ভজন সাধন করেন। তাই তো সেই ভক্তদের এবার তিনি গোপী ভেবে এবং নবদ্বীপে গদাধর পণ্ডিতকে রাধা মনে করে সে ডাকতে আরম্ভ করলেন, অখণ্ড মণ্ডলা কারণ হেরি শশী পূর্ণিমা।
অখণ্ড মন ডলাকার হেরি শশী পূর্ণিমা।
অখণ্ড মণ্ডলাকার হেরি শশী পূর্ণিমার
ডাকে গোরা গদা ধরব লিয়া,
ও কি এসো এসো হে ডাকে গোরা গদাধর বলিয়া।
ও এসো এসো এ ডাকে গোরা গদাধর বলিয়া।
একবার এসো একবার এসো এসো হে এসো হে গঙ্গার কুলে খেলাইব কুতূহলে।
এসো হে গঙ্গার কোলে খেলাইব কুতূহলে,
হরি বল হরি বল বলিয়া আমরা খেলা,
আমরা খেলাইব রে হরি বল হরি বল বলিয়া।
আমরা খেলাইব হরি নামের খেলা, আমরা
খেলাইব
হরে
হরি বল হরি বল
খেলাইব
হরে নামের খেলা।
খেলাইব হরে
হরি বল।
হরি বল বলিয়া।
গৌরের ডাক ভক্তরা শুনতে পেলেন, নদেবাসী ভক্তরা গৌরের ডাক শুনতে পেয়ে আজ গৌরাঙ্গের কণ্ঠধ্বনি সকল ভকত শুনি,
গৌরাঙ্গের কণ্ঠধ্বনি সকল ভগত শুনে,
গৌরাঙ্গের কণ্ঠের ধ্বনি সকল ভগত শুনি,
গৌরাঙ্গের কণ্ঠের ধ্বনি সকল ভকত শুনি,
ধ্বনি অনুসারে ধায়
ধ্বনি অনুসারে ধায়
তারা ধ্বনি অনুসারে ধায়,
ধেয়ে যায় রে।
ধেয়ে যাই রে।
তারা ধেয়ে যায় রে।
খেয়ে যায় রে।
ওই গৌর কণ্ঠের ধ্বনি শুনে ধেয়ে যায় রে,
গৌর কণ্ঠের ধ্বনি শুনে ধেয়ে যায় রে,
গৌর কণ্ঠের ধ্বনি শুনে ধেয়ে যায় রে।
গৌর কণ্ঠের ধ্বনি শুনে ধেয়ে যায় রে।
গৌর কণ্ঠের ধ্বনি শুনে ধেয়ে যায় রে।
গৌর কণ্ঠের ধ্বনি শোনে, গৌর কণ্ঠের ধ্বনি শোনে,
বদনে হরি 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 বলে গৌর কণ্ঠের হরি হরি
হরি হরি হরি বলে, হরি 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 বলে, হরি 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 বলে।
গৌর কণ্ঠের ধ্বনি শোনে, গৌর কণ্ঠের ধ্বনি শোনে,
ধ্বনি অনুসারে
ধায়
আরে ধনু অনুসারে
ধায়।
ভক্তরা সবাই ধেয়ে চললেন যেই দিকে গৌর ডাকছেন। শ্রীবাস আঙিনায় এসে ভক্তরা মিলিত হলেন। আর ভক্তরা বলা বলি করছেন যে কত আশা করে এলাম, গৌর আমাদের ডাকলেন, কিন্তু যখন পরক্ষণেই ভক্তরা গৌরকে দেখতে না পায়, দেখতে পায় না, তখন ওরা বলা বলি করছেন, কোথায় বা গেল রে,
কোথায় বা গেল রে,
কোথায় বা গেল রে?
বা গেল রে।
এই এখনই ডেকে এনে কোথায় বা গেল রে,
এখনই ডেকে এনে কোথায় বা গেল রে,
ওরে এখনই ডেকে এনে কোথায় বা গেল রে?
এই এখনই দেখে এনে কোথায় বা গেল রে,
এখনই ডেকে এনে কোথায় বা গেল রে?
এই এখনই দেখে এনে কোথায় বা গেল রে।
বুঝি লুকাই আছে রে,
লুকায়ে আছে রে,
ওরে লুকায়ে আছে রে,
লোকায়ে আছে রে,
নামের মাঝে গৌর হরি লুকায়ে আছে রে,
হরি নামের মাঝে গৌর হরি লুকায়ে আছে রে,
নামের মাঝে গৌর হরি লুকায়ে আছে রে।
নামের মাঝে গৌর হরি লোকায়ে আছে রে।
নামের মাঝে গৌর হরি লুকায়ে আছে রে।
নামের মাঝে গৌর হরি,
বলি যেই নাম সেই হরি নামের মাঝে
মাঝে গৌর হরি,
সেই নাম সেই হরি,
যেই নাম
নামের মাঝে গৌর হরি, নামের মাঝে গৌর হরি।
সেই নাম সেই হরি,
এই নাম সেই হরি।
দেখিয়া না দেখি।
বারে পায় বারে পায়।
ওরে দেখে না দেখে বারে
ভক্তরা গৌর হরিকে দেখতে না পেয়ে প্রাণ খুলে গৌর গৌর বলে কেঁদে আকুল হলেন। দেখেন, এতক্ষণ ভগবান ভক্তকে ডেকেছেন, আবার ভক্তরা পরক্ষণে ভগবানকে ডাকছেন। এই দুটো যদি সমান না হয় তাহলে ভগবানকে লাভ করা যায় না। যেমন আপনারা রাত্রি যাপন করছেন, এটা হলো সাধনা। ভক্ত সাধনার গুণে সাধনার সিঁড়ি বেয়ে ঊর্ধ্বমুখী হয়, আর ভগবান করুণার সিঁড়ি বেয়ে নিচে নেমে আসেন। মিলন হয় ভক্ত এবং ভগবানের হৃদয় মন্দিরে।
তাই সেই ভক্তরা যখন প্রাণ খুলে গৌর গৌর বলে ডাকতে আরম্ভ করলেন, সেই ভক্তের ডাক শুনে ভগবান যেন সেই নামের মধ্য থেকে তিনি তার স্বরূপ ব্রহ্ম সাকার রূপ প্রকাশ করলেন। তিনি সাকার, আবার কখনো তিনি নিরাকার। নামই ব্রহ্ম, যে নাম সেই কৃষ্ণ ভজনিষ্ঠা করি, নামেরও সহিতে আছেন আপনি শ্রী হরি। তাই সেই ভক্তরা যখন গৌরের নাম করতে লাগলেন, নাম করতে করতেই নামের কৃপা হলো, যেন গৌর আবার প্রত্যেকটি ভক্তের মাঝে এসে দাঁড়ালেন। এ যেন নবদ্বীপেই প্রত্যেকটি ভক্তের সঙ্গে যেন ভক্ত ভগবানের মিলন হলো, ভক্ত ভগবানের
মিলন হলো,
ভক্ত ভগবানের মিলন হলো,
ভগবানের মিলন হলো।
বদন ভরে হরি হরি বলো, ভক্ত ভগবানের মিলন,
মদন ভরে হরি বলো,
ভক্ত ভগবানের মিলন হলো,
মদন ভরে হরি বলো,
ভক্ত ভগবানের মিলন হলো।
যেন ভক্ত ভগবানের
মিলন হলো।
দেখিয়া না
দেখিবারে পায়, দেখিয়া না দেখিবারে পায়।
দেখিবারে পায়, দেখিয়া না দেখিবারে পায়।
রাস লিলা। চরম পরম কথা যে ভগবান ভক্তকে ডাকেন, এটা হলো ভাগবতের একটা নতুন অভিনব সংবাদ, যে এতদিন আমরা শুনেছি বা দেখেছি ভক্তরা ভগবানকে ডাকেন, ভগবানের অর্চনা করেন, বন্দনা করেন, কিন্তু ভাগবতের নতুন কথা হলো যে ভগবানও ভক্তকে ডাকেন। যদি বলেন ভগবান যদি ভক্তকে ডাকেন, তাহলে সেই ডাক কেন আমি শুনি না? এটা ব্যর্থতা আমার নিজের। শোনার কান না হলে তো সেই ডাক শোনা যাবে না। আমাদের পূজ্যপাদ ডক্টর মহানামব্রত ব্রহ্মচারী তিনি ভাগবতে উল্লেখ করলেন, হে জীব, তুমি মায়ার সংসারে থেকে ভগবানকে ডাকো, ওই কামনা বাসনার ডাক কোনোদিন ভগবান শুনবে না। মায়া ছেড়ে সাধনা দ্বারা ঊর্ধ্বমুখী হও, কঠোর তপস্যা করো, তাহলেই তোমার ডাক ভগবান শুনবে। আমরা পূজা করি, ব্রত করি, কেউ কর জপে নাম করি, কেউ মালায় জপ করি, কেউ যাগযজ্ঞ করি, কেউ মন্ত্রোচ্চারণের মাধ্যমে ভগবানকে ডাকি, কেউ সাধনা কঠোর তপস্যা করে ভগবানকে ডাকি। কিন্তু যতই সাধনা করি, মনে একটা সন্দেহ কিংবা প্রশ্ন জাগে। প্রশ্নটা কি সবার মধ্যেই হয় যে আমি উপবাস থাকলাম, যাগযজ্ঞ করলাম, সাধনা করলাম, আমার ডাক কি ভগবান শুনল? এই প্রশ্নটা সকলের মধ্যেই থাকে, একটা সন্দেহ থাকে। কিন্তু হে জীব, এতে কোনো সন্দেহ নাই, ভগবান তোমাকে ডাকছেন। আমাদের মহানামব্রত ব্রহ্মচারী সে বলল, এমন একটা স্থানে গিয়ে দাঁড়াও যেখানে দাঁড়ালে তোমরা প্রত্যেকেই ভগবানের ডাক শুনতে পাবে। মনে বড় কৌতূহল হয়, জানার বড় ইচ্ছে জাগে, স্থানটা কোথায়, কোথায় গিয়ে দাঁড়ালে ভগবানের ডাক শুনবই শুনব। মহানামব্রতজি একটা বালককে দিয়ে, পাঁচ বছরের একটা শিশুকে দিয়ে তিনি উদাহরণ দিল। একটা পাঁচ বছর বয়সী শিশু তার পিতাকে বলছিলেন, বাবা তুমি হাটে যাও, আমার মনে বড় বাসনা, আমি তোমার সঙ্গে হাটে যাব এবং হাট দেখব। পুত্রের মনে আনন্দ যে পিতার সঙ্গে প্রথম সে হাটে গিয়ে হাট দেখবে, আর পিতার মনে আনন্দ যে পুত্রকে নিয়ে সে হাটে যাবে। পিতা পুত্র দুজন হাত ধরাধরি করে হাটে গিয়ে পৌঁছালেন।
পিতা পুত্রের হাতটাকে শক্ত করে ধরেছে। কেন ধরল? হাটে ছিল অনেক লোকের ভিড়, যদি ভিড়ে পড়ে পুত্রের হাতটা পিতার হাত থেকে ছুটে যায়, শক্ত করে ধরে আছে। কিন্তু সেদিন হাটের মধ্যে এত লোকজন হয়েছিল যে বহু লোকের ভিড়ে পড়ে, বহু লোকের চাপে পড়ে ওই পিতার হাত থেকে ছেলের হাতটা ছুটে গেছে, খুলে গেছে, হারিয়ে গেল। পিতা পুত্রকে হারিয়ে ফেললেন, এদিকে পুত্র পিতাকে হারিয়ে ফেললেন। ছোট শিশু তো, বয়স মাত্র পাঁচ বছর, হাটের মধ্যে দাঁড়িয়ে ওই পাঁচ বছরের শিশুটা বাবা বাবা বলে কাঁদছেন। হাটে কিন্তু অনেক লোকজন ছিল। শিশুর কান্না দেখে সকলের প্রাণ কাঁদল না, কিন্তু একজনের প্রাণ কাঁদল। সে কে? সে একজন ভক্ত, একজন বৈষ্ণব। ওই ভক্তটি এসে প্রশ্ন করল, শিশু তুমি কাঁদছ কেন গো? শিশুটি উত্তরে বললেন, দেখুন, বড় আশা নিয়ে এসেছিলাম হাটের মধ্যে, পিতার হাত ধরে বহু লোকের ভিড়ে পড়ে, চাপে পড়ে আমার হাত থেকে আমার পিতার হাতটা ছুটে গেছে, তাই তো আমি কাঁদছি। ভক্তটি বলল, দেখো, এত লোকের মাঝে যদি সারাদিন তুমি বাবা বাবা বলে কাঁদো, তুমি তোমার বাবার দেখা পাবে না। একটা কাজ করো, চৌরাস্তার মোড়, মানে চার রাস্তার মিলন কেন্দ্রস্থল, যেখান দিয়ে সকলকে যেতে হয়, ওই চৌরাস্তার মোড়ে গিয়ে দাঁড়াও আর তোমার কানটা পেতে দাও। রে শিশু, কান পেতে দেবে এর জন্যেই যে তুমি যেমন তোমার বাবাকে হারিয়ে বাবা বাবা বলে কাঁদছ, ওইদিকে তোমার বাবা তোমাকে হারিয়ে আরো বেশি করে কাঁদছে। তুমি কান পেতে দাও, বাবার কান্নার ধ্বনি তুমি শুনতে পাবে, তোমার সঙ্গে তোমার বাবার দেখাও হবে। শিশুটি চৌরাস্তার মোড়ে এসে দাঁড়ালো, কান পেতে দিল। বাবার কান্নার ধ্বনি শুনতে পেয়ে পিতা পুত্রের মিলন ঘটল চৌরাস্তার মোড়ে। সুধী কৃষ্ণ অনুরাগী ভক্তগণ এবং আমার ভক্তিমতী মায়েরা, এবার আমি আমার কথা বলি। আমিও আমার পরম পিতা শ্রী ভগবানের হাত ধরে নেমে এসেছিলাম এই ভবের হাটে। এই মায়ার হাটে, মায়ার সংসারে, মায়ার কর্মকোলাহলে ভিড়ে পড়ে, চাপে পড়ে আমি হারিয়ে ফেলেছি আমার পরম পিতা গৌরহরিকে। সেই পিতার ডাক, গৌরের ডাক যদি শুনতেই হয়, ওই শিশুর মতো আমাকেও চৌরাস্তার মোড়ে এসেই দাঁড়াতে হবে। প্রশ্ন হয়, চৌরাস্তার মোড় কোনটি? এই যে আজকে আপনাদের এই গ্রামবাসী একত্রিত হয়ে যে মধুময় বৃন্দাবনের আয়োজন করেছেন, একটা বছর আশায় ছিলেন যে বৃন্দাবন হবে, কত ভক্তরা আসবে আমাদের গ্রামে, আমরা গ্রামবাসী ভক্তের সেবা করে ভক্তের চরণ ধুলি অঙ্গে মেখে আমাদের এই দুর্লভ জনমকে আমরা সার্থক করব। দেখতে দেখতেই একটা বছরের সাধনা পূরণ হতে চলছে, আর মাত্র কয়েক ঘন্টা বাকি। একটু পরেই এই মধুর বৃন্দাবন ধাম ভেঙে যাবে। ভাগ্যের হতেও পারে, নাও হতে পারে। এই যে আমাদের শ্রদ্ধা ভাজন, আমাদের সকলের শ্রদ্ধা, এই সুরেশবাবু মহাশয় গত